Panvision TV presents.
Farhan Faiyaz চলে গেলে ভাই আজ, রেখে গেলে মুক্তির চিহ্ন। পথ বড় পিচ্ছিল, রক্তের এ মিছিল থামবে না, সফলতা ভিন্ন। আহা কি মায়াবী নিষ্পাপ এই মুখ, অগ্নিগিরির লাভাস্রোত দেখে হয়েছিল উন্মুখ। পরিবর্তন ঘটার আশায় যারা ছিল উৎসুক, তাদের জন্য রক্তের দামে কিনতে চেয়েছে সুখ। বুঝতে পারেনি এটা দেশ নয়, মগদের মুল্লুক। বোতামের ভাঁজে লুকিয়ে রেখেছে গুলিতে ঝাঁঝরা বুক।